হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর এখন সকাল নয়, কিন্তু এখন অনেকটাই বেলা হয়েছে। আর এখন বাবু উঠেছে, উঠে আগে খেলো ডাবের জল। তারপরে আমি সমস্ত কাজকর্ম করে কিছু লুচি বানিয়ে নিলাম। আর এটা কিন্তু বাবু আর আয়ুষ খাবে, তো তার জন্য বানিয়েছি। বাকি আমরা মুড়ি খেয়ে নেব। আর তারপরে এলাম রান্না করতে হবে, রান্নাটা তাড়াতাড়ি সেরে নেব নিয়ে না। তারপরে আয়ুষের স্কুল আছে যেহেতু, তার জন্য। আর এখানে আমি এটা কাতলা মাছ, ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটু ঝোল বানাবো। তো এখানে প্রায় আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি জাল দিয়ে নিয়েছি, না ভাত বসিয়েছি, সরি এটা ভাত বসিয়েছি। আর এরপরেও আমি দিয়েছিলাম দুধ জালটা। তো টোপগুলো তো একই একই রকমের ছোট ছোট, তো তো তার জন্য বুঝতেই পারিনি আসলে। আর এদিকে দেখো কিছু বাসনও পড়ে গেছে, যেহেতু টিফিন করেছিলাম আর তারপরে রান্না করছি, তো বাসন তো হবেই। আর বাসন বলি কিছুটা মেজে নিয়েছি আর কিছু বাকি আছে। আর আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুধটা বসিয়েছি, আর দেখো আমার মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে। আর রান্নাটা করার পরে এবারে বাবুকে খাইয়ে তাড়াতাড়ি দিয়ে আসবো স্কুলে, বাসের ওখানে দিয়ে আসবো। আর দেখো তো দিয়ে আমি চলে এলাম। আমি বাবু আর এ তো রোজের হচ্ছে এর চিপস চাই, এটাই হচ্ছে এর মেন সঙ্গে যাওয়াটা, এই জন্য যে একে একটা চিপস দিলে মানে খুব খুশি। আর এর চাবিটা খুলতে পারবে না কিন্তু, কিন্তু আগের থেকে নিয়ে ওরকম করবে। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে জানো তো বন্ধুরা একটু ঘুরতে বারোলাম। ঘুরতে বলতে এই কাছে মার্কেটে একটু হাঁটতে গেলাম আর বললাম ওখান থেকে একটু ঘুরে আসি। আর বেশ ভালো লাগছে, প্রায় সন্ধে সন্ধে হয়েও এসেছে। আর চারিদিকটা দেখো ভালোই লাগছে খুব, না আমার তো ভালো লাগছে চারিদিকটা বিল্ডিং। আর এখান থেকে দেখো দেখা যাচ্ছে সূর্য মামা ডুবে যাচ্ছে। আর এখানে এসেছিলাম, আগের তুলসী গাছটা না ফিরে মানে নষ্ট হয়ে গেছে, তো তার জন্য আর একটা নিতেই হবে। আর ওই জন্য এসেছিলাম আর দেখছিলাম যে একটু বাড়িতে সারাদিন ঘরে বসে বসে ভালোই লাগছিল না, তো তাই বললাম একটু হেঁটে আসি চলো। তো তাই সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আর হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর এখানে আমাদের রোজের মানে মার্কেটটা বসে, আর বুধবারে অন্য সাইডে বসে, খুব বড় করে মার্কেট বসে। আর এখানে বৃহস্পতিবারে তো তোমাদেরকে দেখিয়েছি আগেও, আর পরে আবার যাব তখন দেখাবো। আর এখানে দেখতে পেলাম এই ফুলগুলো। বলো তো বন্ধুরা, কার না ফুল ভালো লাগে? আমারও খুব ভালো লাগে, অনেক ফুল গাছটা কিনি, কিন্তু কি জানো তো বন্ধুরা, আমার এখানে না রোদ পায় না খুব ভালোভাবে। আর ওকে তো একটু হলেও তো রোদ পেতে হয় বলো। শুধু অ্যালোভেরা গাছটা ভালোভাবে বাঁচে, বাকি কোনো গাছ ভালোই বাঁচে না। আর যদিও বা কিনে লাগিয়ে বেশ একটু কিছুদিন হবে, আর বছরে যখন দেশে যাব না, তো এক মাস যখন থাকবো, তো তখন না সব গাছ আবার আমার মরে যায়। যেহেতু এক মাস জল দেওয়ার কেউ থাকে না, তো কী আর করা যাবে, প্রত্যেক বছর কিনবো আর এরমভাবেই মরে যায়। তো সেই দুঃখে আমি আর গাছ কিনিনি, আমার ঘরেও এখনও গাছ নেই। তো টবে আমার এখানে কটা লঙ্কা চারা আছে আর অ্যালোভেরা গাছ আছে, এই আর কোনো গাছ নেই। তো তুলসী গাছটা থাকে, যেহেতু তুলসী গাছ মরে গেলেও আবার নতুন করে বসাই। তো আমি এর কাছে বলছিলাম যে এই গাছগুলোর কত দাম জিজ্ঞেস করছিলাম, তো দাম বলছিল একশোর বেশি বলছিল, কিন্তু কি করা যাবে বলো, দেখতে তো দারুণ লাগছিল। আর এখান থেকে নিলাম একটা তুলসী গাছই নিলাম, নিয়ে তারপরে চলে যাচ্ছি, দেখছি আর কি কি পাওয়া যায়। তো একটু ঘোরাঘুরি করছি, দেখছিলাম দেখতে দেখতে। আর এখানে দেখো এটা আতা না, আতা বলে অনেকে, আবার সীতাফলও বলে। তো যাই হোক, যে যে নামে চেনে সেটাই। তো আমাদের এখানে সীতাফলই বলে। তো এখানেও আছে অনেক ফলও বসেছে, সবজিও আছে, সব রকম টুকটাক এখানে রোজের মানে বাজার বসে এখানে। তো এখন সবে বিকাল টাইম, বিকাল একটু সন্ধে সন্ধে এখানেও বসে, আবার সকালবেলাও এখানে বাজার বসে। আর এটা আমাদের ঘরের কাছে, তো এখান থেকেও কিছু প্রয়োজন পড়লে নিয়ে আসে। আর একদম বিল্ডিংয়ের নিচেও অনেক না যেসব এইসব ঠেলা গাড়ি হয় না, ওর মধ্যে করে সবজি নিয়ে বিল্ডিংয়ের কাছেও ওখানেও পাওয়া যায়। এই নয় যে পুরো এখানেই আসতে হবে, যে এখানেই এলে সবজি পাবে আর অন্য কোথাও পাবে না, এরকমই নয়। এখানে একটু মার্কেট মতো বসে তাই। আর অনেকে এসছে বিকালে, যার যেটা প্রয়োজন তো নিতেই পারে টুকটাক, তো তার জন্য এখানে একটু বেশি বসে। আর বললাম তো বৃহস্পতিবারে খুবই বড় মার্কেট বসে। তো তারপরে দেখো একটু ঘোরাঘুরি করলাম, এদিক ওদিক একটু ঘুরছিলাম, যেহেতু আবারও বলছি যে ঘরে বসে থাকতে ভালো লাগছিল না, তো ঘুরতে ঘুরতে একটু ঘোরাঘুরি করে তারপরে চলে আসবো বাড়িতে। আর বাড়িতে এসে তো বেশি কিছু রান্না করার নেই, তাই একটু পরেই গেলেও চলবে। আর এখন তো সবে সন্ধে হচ্ছে, আর আমাদের এখানে জানো তো বন্ধুরা সন্ধে হতে একটু লেট হয়। তো এখান থেকে আমি নিয়েছিলাম টমেটো শুধু, আর কিছু নিইনি। আর একটু লেট হয় যেহেতু, কারণ আমাদের এখানে সন্ধে হয় না সাড়ে ছটায়, তো তার জন্য। আর এখানে আগে যখন না গরমের সময় তখন তো পুরো সাড়ে সাতটায় সন্ধে হয়, আর এখন তো একটু শীতকাল তাই একটু সাড়ে ছটায় সন্ধে হয়ে যায়। তো যাই হোক, অনেকটাই বক বক করলাম। তো তারপরে এখান থেকে টমেটো নিয়ে আর বাড়িতে চলে আসবো। আর তার আগে দেখো বাড়িতে চলে আসছি, কিন্তু নিজের মুখটা না দেখালে হয়, তো তাই একটু আমার মুখটা দেখালাম। আর অনেক দিন পরে পরেছিলাম এই শাড়িটা, আর শাড়ি তো পরাই হয় না, যেহেতু চুড়িদার এসব শাড়ি পরতেও তো একটু টাইম লাগে না, তো বাবুদের সামলানো, তারপরে শাড়ি পরা, এইসব তো অনেকটাই মানে টাইমের ব্যাপার হয়, তো তার জন্য পেরে ওঠা না, ওঠা যায় না। তো যখন সময় হয়, যখন টাইম মানে পাওয়া যায়, তখন আমি পরেই ফেলি। আর দেখো এখানে বাড়িতে আসার সময় নিয়ে এসেছিলাম চিকেন ললিপপ, আর সেগুলো দেখো এখানে এবারে এবারে সন্ধেবেলা সন্ধে টন্ধে তো দেয়, এসে মাত্র কিন্তু মানে ড্রেস চেঞ্জ করে আগে সন্ধে দিয়ে নিয়েছি, তারপরে এটা চিকেন ললিপপটা এটা খাবো। তো এটা এনেছিলাম, তো এর সঙ্গে দুটো চাটনিও দিয়েছিল। আর দেখো এখানে প্লেটে প্লেটে ঢেলে নেবো, নিয়ে দুটো চাটনি দেখো, এটা হচ্ছে মিষ্টি চাটনি আছে একটা, আর একটা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে একটা যে তিখাওয়ালা চাটনি, মানে ঝাল চাটনি যেটা হয় সেটাই। সরি তোমরা কিছু মনে করো না, অনেক সময় আমার হিন্দিও একটু হয়ে যায়, তার কারণ এখানে কথা বলতে বলতে এমন হয়ে গেছে মানে সবগুলো একটু মিক্স হয়ে যায়। তো তারপরে দেখো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এলাম রাতে, তো রান্না তো করতেই হবে। রাতের রান্না আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আর যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আজকেকার মতো টাটা, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।